অফিস প্রাঙ্গণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মা, গণতন্ত্রের মূর্ত প্রতীক, তার মুক্তির জন্য আমাদের যে মহাসমাবেশ, যে সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে তারই প্রস্তুতি সভামূলক আজকের অনুষ্ঠানে উপস্থিত জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার পৌর বিএনপির সম্মানিত বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সেক্রেটারি নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন সাবেক দুইবারের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন চাচা সহ উপস্থিত সবাইকে আজকের এই মিটিং থেকে, আমাদের প্রস্তুতি মিটিং থেকে আমরা অনুরোধ করছি, আগামী 3 তারিখ আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির জন্য আমাদের এই সম্মেলন, আমাদের এই প্রোগ্রাম, যে প্রোগ্রামে কেন্দ্র থেকে নেতৃবৃন্দ আসবেন, আমরা সকলে প্রত্যেকটা অঙ্গ সংগঠন সহ জেলা বিএনপির সমস্ত নেতাদের প্রতি আহ্বান, আমরা যেন স্বতঃস্ফূর্তভাবে একটি বড় জমায়েত দিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে জানান দিতে পারি। রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের মাকে তারা মিথ্যা একটি মামলায়, যেখানে দুর্নীতির মামলা, তার একটা মিথ্যা সাজানো মামলা, সেই 2 কোটি টাকার একটা মামলা, যে টাকার এক টাকা আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া কোনোদিন ছুঁয়ে দেখেননি, সেই টাকা বরঞ্চ ব্যাংকের অ্যাকাউন্টে বেড়ে আরো দ্বিগুণ হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সরকারের মদতে আইন শৃঙ্খলা বাহিনীর যে সমস্ত অফিসাররা ছিল তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বহাল তবিয়াতে রয়েছে। ধিক্কার জানাই এই সরকারকে। ইনশাল্লাহ রাজবাড়ী জেলা বিএনপি এবং রাজবাড়ী জেলা বিএনপির সাথে অঙ্গ সংগঠনের সাথে রাজবাড়ী পৌর বিএনপি আগামী 3 তারিখের প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ওয়ার্ড বিএনপি নেতাদের সঙ্গে সমন্বয় করে একটি বিশাল বহরের সঙ্গে যোগদান করবে, এই সমাবেশকে সফল করবে, এই আশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই এবং তার আশু রোগ মুক্তির জন্য সবার কাছে দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।